দুর্নীতি মাদক মুক্ত করা সম্ভব? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী মাদকাসক্ত না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী মাদকাসক্ত না। অতএব এই দেশকে যদি মাদক মুক্ত করতে চান তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকেই বেছে নিতে হবে। মাদক কত ভয়াবহ! যে ছেলেটা আঠারো বছর উনিশ বছরের ছেলে, যে ছেলেটা বাবাকে কাঁধে করে কুলে করে অসুখ বিসুখ হলে নিয়ে যাওয়ার কথা, এই সন্তানটাকে রাতের তিনটার সময়, রাতের চারটার সময় মাদকাসক্তির কারণে বাবার এবং মায়ের কাঁধে করে নিয়ে হাসপাতালে যেতে হয়। এই ভয়াবহ দুর্দশা থেকে যদি এই জাতিকে মুক্ত করা না যায়, এই ভয়াবহ জাতিকে অবস্থা থেকে যদি এই জাতিকে মুক্ত করা না যায়, এদেশকে উন্নতি করা সম্ভব না। এখন সামনের দিনে সময় এসেছে, আমাদেরকে চিন্তা করতে হবে। এখানে যারা আছেন তারা তো আসেনি, এই কথাগুলি আপনারা সব জায়গায় পৌঁছাই দিতে পারবেন না। এখন দেখেন আরেকটা কথা বলি, গত আঠারো মাসে ওনারা নিজেরা নিজেরা মারামারি করে দুইশো একত্রিশ জন লোক মেরে ফেলছে। সর্বশেষ মার্ডার হয়েছে নারায়ণগঞ্জে। কি নিয়ে লাগছে জানেন? এরকম একটা ব্যানার, ব্যানারে উপরে কার নাম থাকবো আর নিচে কার নাম থাকবো, এটা নিয়ে মারামারি করে কর্মী নেতা মেরেছে। যে দলের কাছে নিজের কর্মী নিরাপদ না, যে দলের কাছে নিজের নিজের লোক নিরাপদ না, এই দেশের এই দলের কাছে দেশ নিরাপদ? যে দলের কাছে নিজের কর্মী নিরাপদ না, এই দলের কাছে দেশও নিরাপদ না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ এইবার এই দলের যাদের যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে এর বায়ান্ন পার্সেন্ট হলো ঋণ খেলাপি। যারা ক্ষমতার আগে, আগের এরা তো ক্ষমতায় ছিল, আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে নিয়ে গেছে। যারা ক্ষমতায় যাওয়ার আগেই ব্যাংক খালি করে ফেলছে, এরা ক্ষমতায় গেলে কি হবে? সহজ কথা, এটা বোঝার জন্য তো ভাই রকেট সায়েন্স বোঝার দরকার নাই, আমার খায়রুল ইসলাম তো আপনাকে বোঝানো দরকার নাই যে ক্ষমতায় যাওয়ার আগেই, ক্ষমতায় না গিয়েই বায়ান্ন পার্সেন্ট লোক ঋণ খেলাপি, এরা যদি ক্ষমতায় যায় ব্যাংকের ইটও থাকবে না, ব্যাংকের ইট খেয়ে ফেলবে। অতএব সাবধান, এই কথাগুলি আপনাদের বোঝাইতে হবে সবাইকে। সর্বশেষটা কথা কয়, কয় মহিলারা নাকি আমরা রে ভোট দিবে না, বুঝলেন নাকি? কত কিছু বলে রে, মহিলারা ভোট দিবে, জামাতকে দিবে ভোট। এই যে আফাদের জন্য একটু ছোট জায়গা করছিলাম, এটা সবার আগে ভরে গেছে। অতএব বাংলাদেশের রাকসু, চাকসু, জাকসু, রাকসু সব জায়গায় আমাদের বোনেরা আমাদেরকে নির্বাচিত করেছে।
আরেকটা বিষয়, ওরা বলে জান্নাত বেছে, জান্নাত। আমরা কি জান্নাত বেশি? আমরা জান্নাতের রাস্তা দেখাই। আমি নিজে খায়রুল ইসলাম জান্নাতে যাবো এটার তো গ্যারান্টি নাই, আপনাকে আমি জান্নাত দিব কোত্থেকে? আমরা জান্নাতের রাস্তা দেখাই। এখন আপনারা বুঝেন ভুল। আপনাদের কারো কাছে জান্নাতের টিকিট আছে? একটাও নাই, একটাও নাই। আরে কি কয়, ফ্যামিলি কার্ড আছে? ফ্যামিলি কার্ড আছে না? এই ফ্যামিলি কার্ড দেখাইছে, ফ্যামিলি কার্ড দেখাইছে। ফ্যামিলি মানে ডালে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। বুয়া, সবাই বলেন বুয়া, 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 সব বুয়া। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা মাদক খাবো না, মাদক কাউকে খেতে দিব না। কারণ এটা যদি আমরা করি তাহলে কিছু কিছু মানুষের তো মাথা গরম হবে। এই মাথা গরমের কারণে উল্টাপাল্টা ঘুরে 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 গিয়া দেখবেন এখানে এই বোঝায়, ওখানে ওই বোঝায়। মাসাসিরারে বলে, মাসাসিরা আপনারা যদি বিএনপি জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে হাত মোজা পা মোজা পরে ঘরে বসে থাকতে হবে। সহজ কথা বলি, এই দেশে যারা মেয়ে মা মহিলা, আমাদের মা বোনরা যারা চাকরি করে, সবচাইতে বেশি চাকরি করে জামাত শিবিরের মেয়েরা। অতএব আমরা যদি ক্ষমতায় যাই, মা বোনরা আপনাদের জন্য সবচাইতে সুন্দর পরিবেশ করব। আপনারা রাস্তা দিয়ে হাঁটবেন, কোন বাবার চোখের ক্ষমতা নাই, কোন বাপের পুতের ক্ষমতা নাই আপনার দিকে তাকাবে, চোখ উপড়াই ফেলবো। আমার মা বোনদের দিকে কেউ খারাপ দৃষ্টিতে তাকাবে, ওই চোখগুলি আমরা উপড়াই ফেলবো। মাকে মায়ের সম্মানে দিবেন, বোনকে বোনের সম্মান দিবেন। এর বাইরে কোনো কেউ কেউ কিছু করতে চাইলে এদেরকে আমরা জায়গা দিব না। যারা আজকে আপনাদেরকে এই কিছু বুঝায়, এরা দর্শনের সেঞ্চুরি করছে, এরা দর্শন করে, ভিডিও করে, রেকর্ড করে। কয়দিন আগে দেখলেন না, আবার শুনলেন না, ধানের শীষ দেখাইছে না কয়েকজনে? এরা এরাই আমরা চরিত্র শিখা। সালুনি সালুনি শুয়ে রেকয় তোমার ফুটকির মধ্যে সাদা। রাস্তার মাধ্যমে একটা হাত পায়খানা করতেছে, আরেকজন রাস্তার পাশে বসে প্রস্রাব করতেছে, কইতেছে কইটা অভদ্র। রাস্তার মাধ্যমে পায়খানা করতেছে, রাস্তার পাশে বসে প্রস্রাব করতেছে, ওইটারে কইটা অভদ্র। এই হলো দেশের অবস্থা। সম্মানিত যুবক ভাইয়েরা, সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে দেশটা কার হাতে তুলে দিবেন। বারো তারিখ যদি কেউ কেন্দ্র দখল করতে আসে, আমরা কেন্দ্র দখল করার দরকার নাই, করবো না। কিন্তু যদি কেউ করতে আসেন তাহলে মা এবং বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবেন।
আমাদেরকে কিসের ভয় দেখান? আমরা রাস্তা দিয়ে শাহাদাতের জন্য ঘুরি, গত সতেরো বছর ঘুরেছি, যেদিন থেকে ইসলাম বুঝেছি এদিন থেকে মরার জন্য ঘুরি। কয়জন মারবেন নিয়ে আপনারা? শহীদ না হইলে, শাহাদাতের তামান্না না থাকলে মুসলমান হওয়া যায় না। আমরা মুসলমান, মুসলমানের দল, আমরা শাহাদাতের জন্য ঘুরি, কয়জনকে মারবেন? অতএব বলতেছি, আপনারা আমরা বাপ চাচা, আপনারা আমরা বায়াসারি, আমরা আমরাই তো। বারো তারিখ একটা সুন্দর নির্বাচন হবে, জনগণ ভোট দিবে। জনগণ যদি আমরা যদি ভোট না দেয়, আমরা আলহামদুলিল্লাহ কয়ে বাড়ি যাব। আপনাদেরকে যদি ভোট না দেয়, তাহলে আলহামদুলিল্লাহ কয়ে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেন। এর বাইরে কোনো চিন্তা করবেন, ভবিষ্যৎ অন্ধকার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হাততালি হবে।
ধন্যবাদ সাবেক জেলা সভাপতি খায়রুল ইসলাম ভাইকে। অত্যন্ত চমৎকার, প্রত্যাশা নির্ভর, বাস্তবতা নির্ভর, বর্তমান প্রতিপক্ষদের চারিত্রিক অবস্থান সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের প্রধান মেহমানদের জন্য অপেক্ষা করছি। অলরেডি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন করিমগঞ্জের কৃতি সন্তান, হয়বতনগর কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা জনাব আজিজুল হক উপস্থিত হয়েছেন। শহরের সম্মানিত আমির জনাব আব্দুল হক উপস্থিত হয়েছেন। জেলার অন্যতম কর্মপরিষদ সদস্য জনাব আনোয়ারুল হক ভাই সহ অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ ভাইয়েরা, সবাইকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। এ পর্যায়ে আমাদের সামনে সাংস্কৃতিক বিনোদন প্রদানের জন্য আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন আমাদের অনুপম শিল্পী গোষ্ঠীর সম্মানিত ভাইয়েরা। আমাদের প্রোগ্রামের বাম পাশে যে ভাইয়েরা আছেন, এই পাশে এইদিকে আমাদের অনেক জায়গা খালি, এদিক দিয়ে মেহমানরা আসবেন। দয়া করে শৃঙ্খলার ভাইদেরকে বলবো সামনের দিক হয়ে হাতের ডান পাশে যে জায়গাটা আছে সেখানে যেন পরিপূর্ণ করে দেওয়া হয়। আমাদের প্রিয় ভাইদেরকে ওইদিকে পৌঁছানোর ব্যবস্থা করুন আপনারা স্বেচ্ছাসেবক ভাইরা। একটা চশমা পাওয়া গেছে, স্টেজ থেকে নিয়ে যাবেন। এই পর্যায়ে আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করছেন আমাদের সাংস্কৃতিক বিভাগের সম্মানিত ভাইরা।
Hello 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 হ্যালো, একটু হালকা বুকিং করবো। Hello hello check, hello hello hello. এ ভাইরা, আপনারা কি ঘুমিয়ে গেছেন? জাগ্রত আছেন তো? ইনশাআল্লাহ।
কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে এসব পেট পূজারীর লুটের ছদ্মবেশ।
কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো নীতি সরকার।
দেশ সম্ভাবনা ইসলামের দেশ, দেশ সম্ভাবনা ইসলামের দেশ,
ইসলামের দেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ। জনগণ এক হও সবে বাঁচাতে স্বদেশ, বাঁচাতে স্বদেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ। আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ। আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ।
কথা কি ঠিক আছে? ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংস্কৃতিক বিভাগের সম্মানিত শিল্পী বৃন্দকে, অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে উজ্জীবিত রাখছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পরিবেশন করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সম্মানিত জেলা সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কিশোরগঞ্জ জেলা শাখার অন্যতম কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট খালিদ হাসান জুম্মন। বক্তব্য নিয়ে এসছেন অ্যাডভোকেট খালিদ হাসান জুম্মন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের করিমগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসমাবেশ উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের আমাদের প্রার্থী জননেতা অধ্যক্ষ কর্নেল ডাক্তার জিহাদ খান, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী জেলা সভাপতিবৃন্দ, বিভিন্ন সংগঠনের জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, আমার করিমগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমি কয়েকটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। বিগত সত্তর বছর যাবৎ আপনারা কথা বলতে পারেন নাই, স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন নাই, নিজের ইচ্ছা মতো জীবন যাপন করতে পারেন নাই। জুলাই গণঅভ্যুত্থানের পরে ছাত্র জনতার যে জীবনের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে আবার নতুন করে কলঙ্কিত করার জন্য একটা দল চক্রান্ত করছে।
প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের সামনে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি নতুন করে কোন ফ্যাসিস্টকে চান? আপনার কষ্টার্জিত উপার্জনের টাকাগুলো যখন ব্যাংকে রাখবেন, সেই ব্যাংকে আবার নতুন করে লুট হোক আপনাকে চান? আপনার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সেই মেধাবী ছাত্রটি যখন পড়াশোনা করতে যাবে, নতুন করে কোন গুম হোক, সেই গুম হোক আপনি কি চান? যদি না চান, আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা এগারো দলীয় জোট কর্তৃক প্রার্থী আমাদের কর্নেল ডাক্তার জিহাদ খানকে বিজয় করে আমরা ডাক্তার আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে এই আসনটি আমরা উপহার দিতে চাই। প্রিয় ভাইরা, আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লোভ দেখে এদেশে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। আজকে একটা কুলি বলেন, একটা মজুর বলেন, একটা রিক্সাওয়ালা বলেন, কেউ বোকা নয়। আজকে একটা রিক্সাওয়ালা সারা বিশ্বের খবর রাখেন, কে কি কোথায় চাঁদাবাজি করছেন, কে কোথায় ধান্দাবাজি করছেন, সমস্ত কিছু তারা জানেন। এই দেশের জনগণকে বোকা বানাবার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা, আমরা বারো তারিখে একটা ব্যালট বিপ্লবের মাধ্যমে এই করিমগঞ্জ উপজেলাবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা সত্যের পক্ষে, আমরা ইনসাফের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা আসে, আজকে আপনার সন্তানটি মেধাবী হওয়ার কারণে চাকরি দেয়, ইন্টারভিউ দেয়, ফার্স্ট হয়, কিন্তু পাঁচ লক্ষ দশ লক্ষ টাকার কারণে সে ভালো চাকরি নিতে পারে না। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, আপনার সন্তানটা যদি মেধাবী হয়, মেধার ভিত্তিতে চাকরি হবে, কোন ঘুষের ভিত্তিতে চাকরি হবে না ইনশাল্লাহ। আজকে নারীদের বিষয়ে কথা বলা হয়, আজকে দেখতে পাচ্ছেন কারা নারীদেরকে হেনস্থা করছে। আমার গর্ভবতী বোনটি যখন ভোট চাওয়ার জন্য মানুষের দ্বারে যাচ্ছে, সেই বোনেরকে লাথি দিয়ে তাকে ইজ্জতকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে। আজকে এই দশ দস্যুদেরকে আমরা বারো তারিখ লাল কার্ড দেখাবো, যাতে কোনদিন বাংলাদেশে জানে এই।
সম্মানিত সাথী ও বন্ধুরা, আমরা তিনটার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করার কথা ছিল। আমরা আশা করছি তিনটার মধ্যে শেষ করব। তবে যদি দশ পনেরো মিনিট এদিক সেদিক হয়, আমরা জানি এই রোদ্রের মধ্যে আপনাদের কষ্ট হবে, তারপরেও আমরা এই কষ্ট সহ্য করে চূড়ান্ত বিজয়ের জন্য প্রধান অতিথি, বিশেষ অতিথির জন্য আমরা কি কিছুক্ষণ অপেক্ষা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি।